মেয়ের বিয়ে দিতে কলকাতায় এসেছে অবন্তী, এ কথা যে শুনছে সেই আকাশ থেকে পড়ছে। না, কলকাতায় আসার জন্যে নয়, বিয়ে দেওয়ার জন্যে। অবন্তীর বিয়ের ঘটাটাই যে এখনও ভোলেনি অনেকে। অবন্তীর দিদিরা বসে আছে বড় বড় মেয়ে নিয়ে। সবাই বলছে, ও মা, সে কি? যদিও অবন্তী ছেলে মানুষের মতো মাথা দুলিয়ে চোখে মুখে আলোর ঝিলিক ফুটিয়ে বলছে, বা বিদেশে পড়ে থাকি, আমার বুঝি ইচ্ছে করে না একটা কিছু ঘটা করি? কিন্তু কাজের বেলায় ছেলে মানুষের মতো কিচ্ছু করছে না। বেশ পাকা গিন্নির মতোই বিয়ের সুব্যবস্থা করতে স্বর্গ মর্ত পাতাল এক করে বেড়াচ্ছে। সেই বেড়ানোর মাঝখানেই মর্তের এক কোণে দেখা হয়ে গেল তার জীবনের প্রথম প্রেমের সঙ্গে। বিশ্বাসযোগ্য না হলেও সত্যি, শেষ দেখা সেই অবন্তীর বিয়ের দিন। অনেক দিন আগে একদিন বলেছিল গৌতম, পৃথিবীটা গোল, কিন্তু দেখা যাচ্ছে তার কথাটা প্রমাণিত হতে এতগুলো দিন লাগলো। শাড়ির দোকান থেকে নেমে ঘুরে দাঁড়াতেই মুখোমুখি হয়ে গেল। গৌতম অনেকক্ষণ থেকে দেখছিল। গৌতম নিঃসংশয় ছিল। অবন্তীর নিঃসংশয় হতে কয়েক সেকেন্ড লাগলো। তারপর অবন্তী স্থানকাল লোক ভিড় বিস্মিত হয়ে ওর একটা হাত চেপে ধরে বিহ্বল উচ্ছলতায় বলে উঠল, গৌতম! গৌতম এই প্রচণ্ডতা আশা করেনি, বরং দ্বিধাগ্রস্ত ছিল। চিনতে যদি না পারে কি পরিচয় নিয়ে দেখা করবে, না ভিড়ের স্রোতে হারিয়ে যেতে দেবে? হারিয়ে যাওয়ারই তো জিনিস, না হয় আর একবার হারালো, তবু চলে যেতে ও পারছিল না, পারছিল না এত বড় সুযোগটা বৃথা অহমিকায় হারাতে। তাই দোকানের দরজা থেকে বেরিয়েই অবন্তীর ঠিক যেখানে ঘুরে দাঁড়াবে সেইখানে দাঁড়িয়েছিল, বেশ আলোর দিকে মুখটা করে। অবন্তী যে কোন দিকে ঘুরবে তা অবশ্য জানাই হয়ে গিয়েছিল তার। দেখেছিল গাড়িটা কোন দিকে রেখেছে, কিন্তু খুব একটা আশা ছিল না। সেই ক্ষীণ প্রত্যাশার খাতে হুড়মুড়িয়ে এসে ঢুকল বন্যার স্রোত। অবন্তী সেই ধরা হাতটায় প্রবল একটা আবেগের চাপ দিয়ে আবার বলে উঠল, গৌতম, সত্যি তুমি? গৌতম অবশ্য জ্ঞান হারায়নি। সে আস্তে হাতটা আলগা করে নিয়ে মৃদু হেসে বলল, কেন, দেখে কি অশরীরী আত্মা বলে মনে হচ্ছে? বিশ্বাস করতে পারছি না কার মুখ দেখে উঠেছিলাম আমি আজ। গৌতম, এসো, গাড়িতে উঠে এসো, কথা বলবো, হাজার হাজার কথা।
গৌতমের মনে হলো রাস্তায় দাঁড়িয়ে এ উচ্ছ্বাসের চেয়ে বরং গাড়িই শ্রেয়, কিন্তু বলল, তা যেন উঠলাম, কিন্তু মিস্টার তেড়ে উঠবেন না তো এ ভ্যাগাবনটাকে আবার কোথা থেকে জোটালে বলে? আহা, আমার মিস্টার তা বলে ওরকম নয়। অবন্তী এবার একটু ধাতস্থ হয়ে হেসে বলে, তাছাড়া মা ভই, তিনি আপাতত পাঁচশো মাইল দূরে। তাই নাকি? আর বলো কেন? অবন্তী কপট দীর্ঘশ্বাস ত্যাগ করে। তিনি নেমন্তন্ন খেতে আসবেন, মেয়ের বিয়ের বাজার একা করে বেড়াচ্ছি। মেয়ের বিয়ে? কার মেয়ের বিয়ে? গাড়িতে উঠতে গিয়ে চমকে প্রশ্ন করে গৌতম। অবন্তী প্রায় ওকে ঠেলে তুলে দিয়ে নিজে উঠে পড়ে বলে, কার আবার, আমারই। গৌতম ওর ওই তরুণীয় লালিত্য ঝরা মুখের দিকে তাকিয়ে সকৌতুকে বলে, তাহলে ধরে নিতে পারি এখনো পুতুল খেলা ছাড়নি তুমি। পুতুল মেয়ের বিয়ে? কি যে বলো, মোটেই তা নয়। অবন্তী বেশ গুছিয়ে বসে বলে, কেন, সত্যি মেয়ের বিয়ে দেবার বয়স হয়নি আমার? ভাবছি, ভাবতে হচ্ছে। অত ভাবাভাবির কি আছে, সতেরো বছর থেকে বছরখানেক বাদ দাও। বাদ দিলে দাঁড়ায় মাত্র ষোলো। গৌতম হতাশের অভিনয় করে কথাটা বলে। অবন্তী মুখটা একটু পাশ ফিরিয়ে উঁচু করে ধরে একটু রহস্যাচ্ছন্ন হাসি হেসে বলে, তাই ষোলোই, তবু এই বেলা দিয়ে দিচ্ছি বিয়ে। আর বড় হতে দিলে কোন দিন আবার কোনখানে হৃদয় হারিয়ে বসে থাকবে আর সারা জীবন কষ্ট পাবে। গৌতম এ কথার উত্তর দিতে পারল না। গৌতম শুধু ওর ওই কাঁচের মতো চোখের দিকে চেয়ে থাকল। অতঃপর ড্রাইভারের উপস্থিতি সম্পর্কে সম্পূর্ণ বিস্মিত হয়ে এইভাবে কথা চালিয়ে যেতে লাগলো ওরা। আমি ভাবতেই পারিনি আজও তুমি। কি যে বলো গৌতম, জীবনের প্রথম ভালোবাসা কি ভোলবার? আশ্চর্য, সতেরো বছর কেটে গেছে। দিন তো এইভাবেই ছোটে, কিন্তু দেখো মনে হয় কি আমিও ছুটছি। আমার বয়স হচ্ছে? হয় না, শুধু মনে হয় দিনগুলো আমার উপর দিয়ে ছুটে যাচ্ছে, গড়িয়ে যাচ্ছে। আমি যা ছিলাম তাই আছি। আমি কিন্তু ভাবতাম তুমি কবে আমাকে ভুলে টুলে গেছো। কেন তাই বা ভাবতে কেন? তুমি কি ভুলে গিয়েছিলে? বলো, ভুলে গিয়েছিলে আমায়? উত্তর দেওয়া শক্ত, বোধ হয় না। তার মানে ধরে নিয়েছিলে আমার চাইতে নিজে অনেক বেশি হৃদয়বান, কেমন? হয়তো কিছুই ধরিনি, অধরাকে নিয়ে কে আর কি ধরতে যায় বলো? আরও কথা, ছোট ছোট কথা, অর্থহীন কথা, কোনোটা অস্ফুট, কোনোটা উচ্ছ্বসিত। মেম সাহেব!
চমকে উঠল অবন্তী। ড্রাইভার নির্দেশ চাইছে, আর কোনো দোকানে যেতে হবে না বাড়িতে? না না, এখন আর দোকানে নয়, অবন্তী বলে। গঙ্গার ধারে নিয়ে চলো তো, কি বলো গৌতম? সেই আউটরাম ঘাটের ওখানে চক্কর মেরে। আউটরাম ঘাট, যেখানের ধূলিকণায় হয়তো আজও তাদের কথাগুলো বিলীন হয়ে আছে। গিয়ে দাঁড়ালে চিনে ফেলবে, কথা বলবে। এই তো তারা, কথা কথা, অজস্র কথা অবন্তীর। তারপর কি করলে বলো, তারপর কি ভাবলে বলো। গৌতম এই স্রোতের মুখে পড়ে ভেসে যাচ্ছে। হয়তো নিজের ভিতরে একেবারে গভীর স্তরে যে কথা অগোচরে ছিল সেই কথা স্পষ্ট হয়ে উঠছে তার নিজেরই কাছে। হয়তো অবন্তীর এই ব্যাকুলতায় নতুন কথা সৃষ্টি হচ্ছে। তবু সময়ের সীমা একেবারে লঙ্ঘন করা যায় না, ফিরে আসতে হয়। আর ফিরে আসার সময় সহজ হয়ে আসে অবন্তী। বলে, মেয়ের বিয়েতে আসতে হবে কিন্তু, না বললে চলবে না। তা পরিচয়টা কি? পরিচয়? অবন্তী সগর্বে বলে, আমার বাল্যবন্ধু, এই পরিচয়। মিস্টারকে দেখিয়ে তাক লাগিয়ে দিতে হবে না, কীরকম বন্ধু একখানা আমার। তাক লাগাবার কি আছে? বাহ, নেই? বলবো, এই দেখো আমার জন্যে চিরবিরোহী, আজও আমার মুখ স্মরণ করে দীর্ঘশ্বাস ফেলে। আশা করি তোমার ড্রাইভার বাংলা ভাষায় অজ্ঞান। তা অজ্ঞানী। তোমার জন্যে চিরবিরোহী এ কথা আবার কখন বললাম তোমায়? না বললেও বোঝা যায়। ওই আনন্দেই থাকো, পয়সা নেই তাই বউ জোটেনি। তা একটু মধুর মিথ্যেতেই বা দোষ কি? অত রূঢ় বাস্তব না হলেও চলবে। সত্যি শোনো, আসবে লক্ষ্মীটি, আমি হাঁ করে বসে থাকব। অত ভিড়ে আমার যাবার কি দরকার বলো? আছে দরকার। অনেকের মধ্যে তুমি এক, একের মধ্যে অনেক। ভগবান তোমায় মিলিয়ে দিয়েছেন। বেশ তো, না হয় পরেই একদিন যাব। তুমি কি আমার মেয়ের বিয়ের উৎসবের আনন্দটা মাটি করে দিতে চাও গৌতম? রাত হয়েছে, অনেক রাত হয়েছে। এখন আর পথে পাওয়া বন্ধুকে ঘরে আসতে বলা যায় না। শুধু যা বলা যায় তাই বলল অবন্তী। তোমায় পৌঁছে দিয়ে আসুক। পাগল হয়েছ? নেমে পড়ল গৌতম। আচ্ছা বেশ, বাড়িটা চিনে গেলে তো? এটা আমার বড় ভাসুরের বাড়ি, এখান থেকেই বিয়ে। উনি আসবেন সেই বিয়ের দিন তিনেক আগে। নেমন্তন্ন পর্যন্ত হয়তো আমাকে সারতে হবে। ও, তোমার ঠিকানাটা দাও, সর্বপ্রথম যাব তোমার কাছে, কার্ড ছেপে এলেই।
আমার কাছে কিন্তু লিখে দেবার সরঞ্জাম কিচ্ছু নেই, না কলম না কাগজ। আছে তোমার সঙ্গে? আচ্ছা মশাই, হয়েছে, তাড়া দিয়ে ওঠে অবন্তী। খুব ঠাট্টাটা করে নেওয়া হলো, মানে তুমি বলার সঙ্গে সঙ্গেই ঠিকানাটা ভুলে যাব, কি বলো? হৃদয়ের পটে খোদাই হয়ে যাবে, বুঝলে? বলো বলো। মিথ্যেই মেয়ের বিয়ে দিতে বসেছ, স্বভাবে এখনও তেমনি আছো। নাও বিছিয়ে ধরো তাহলে হৃদয়পট, করো খোদাই। আটান্নর দুইয়ের তিন শ্রীনিবাস মল্লিক লেন। কার বাড়ি? দিদির। যখনই কলকাতায় আসি ওই দিদির বাড়ি উঠি। আশ্চর্য, আমরা দুজনেই কলকাতা ছাড়লাম। ছাড়াছাড়ির আগে একটা নিঃশ্বাস ফেলল অবন্তী। বাড়ি ঢুকেই দেখে এক বিপর্যয়। নাকি ভাবি বেয়াই বেয়ান ভাবি বধূকে পাকা দেখার গহনা পছন্দ করাতে এসেছিলেন। বেয়ানের আশায় হাপিত্যেশ করে এইমাত্র চলে গেছেন। বারো মাসের বাসিন্দা নয় অবন্তী যে যা ভাসুর রাগ দেখাবেন, তবু মোলায়েম অনুযোগের সুরে যা বললেন তাও কিছু কম নয়। মেয়ে শুদ্ধ রাগে দুঃখে ছলছল। সব সময় আমার কাছে বসেছিল, কি খারাপ যে লাগছিল। অপ্রতিভের এক শেষ হয়ে বসে থাকে অবন্তী এবং সমবেত মহিলাবৃন্দ প্রশ্নে বিব্রত করতে থাকেন। এতক্ষণ কোন দোকানে ঘুরল অবন্তী? রাত দশটা পর্যন্ত দোকান খুলে বসে থাকে কোন মহাদয়শয় দোকানি? আর তাই যদি থাকে সেই কৃত বস্তুগুলি কই? তারপর সবাই বলে, কি অপূর্ব জড়ুয়া সেটটা এনেছিল ওরা, আহা অবন্তীর দেখা হলো না। আর এতক্ষণে অবন্তী উত্তর দেবার মতো একটা কথা খুঁজে পায়। রাগ দেখিয়ে বলে, তা দেখা তো পালিয়ে যাচ্ছে না, এ বাড়িতেই তো আসবে। স্বামীর উপর রাগ ধরে যায় হঠাৎ। নিজেই যে বলেছিল, দেখো আমি তোমার মেয়ের বিয়ের কি গোছটাই করে রাখি, সে কথা ভুলে গিয়ে ভাবল, নিজে ছুটির অভাবের অজুহাত দেখিয়ে আমার ঘাড়ে সব চাপিয়ে দিয়ে দিব্যি নিশ্চিন্তে বসে আছেন। অরুণ এখানে থাকলে তো আজ অবন্তীর কেন দেরি হয়েছে সেটা বলতে পারত। রাখো বাবু তোমার বেয়াই বেয়ান, আমি বলে আমার প্রথম প্রেমের সঙ্গে গঙ্গার হাওয়া খাচ্ছি। না, কাউকে বলা হলো না। আনন্দে ছলছলিয়ে ওঠা মন শুধু একা একাই ছলাৎ ছলাৎ করতে থাকলো। কিন্তু সে শুধু রাতটুকু। সকাল হতে না হতে কাজের টানাপোড়েনে কোথায় নিশ্চিহ্ন হয়ে গেল কালকের দেখা সেই ছবিখানি, যেটির ঠিক নিচেটাতেই জল, গঙ্গায় বাতাস লাগছে, জল কাঁপছে। একটি বিশেষ বিরতি নিয়ে ছলাৎ ছলাৎ করে এসে পড়েছে জেটির উপর। ওসব মুছে ফেলে ওকে ভাসুরের কাছে বসে খাতা পেন্সিল নিয়ে হিসেব করতে হলো। ডেকরেটাররা কি কি করবে, কিভাবে আলোকসজ্জা হবে, বর আসনটা কোথায় পাতা হবে।
ভাসুর সবই করিয়ে দেবেন, ইচ্ছাময়ী থাকুক অবন্তী, দায়িত্ব নিতে রাজি নয় কেউ। কিন্তু হিসেবের কি শেষ আছে? সে তো চলছেই, যত সমারোহ ততই তো হিসেব, আর ততই তো দুশ্চিন্তা। অতঃপর বিয়ের চিঠি ছেপে এলো, আর এলো অরুণ। ও বলল, চলো নেমন্তন্নটা তোমাতে আমাতে দুজনে করে বেড়াই, ওটা আর বিধবার মতো একা। অবন্তী রেগে উঠে ওকে বই ঠুকে মারল, তারপর পরিপাটি করে সাজতে বসল। আর ঠিক এই সময় ঘটে গেল সেই ভয়ঙ্কর দুর্ঘটনাটা। হঠাৎ টের পেল গৌতমের ঠিকানাটা ভুলে গেছে, ভুলে গেছে, কিছুতেই মনে করতে পারছে না। মাথার মধ্যে যেন একটা তোলপাড় কাণ্ড হতে থাকলো, আর সেই তোলপাড় কাণ্ডটা অবিরত শুধু একটা ঝাপসা শূন্যতায় ধাক্কা দিতে লাগলো। অরুণ বলল, কি হলো? শরীরটা কীরকম যেন লাগছে। উদ্বিগ্ন হলো বেচারা, বলল, যেতে পারবে না? অবন্তী তারিখটা ভাবল, দিন আর কই। ভাবল, যাক এখন তো বেরিয়ে পড়া যাক, সেরে নেওয়া হোক এদিক সেদিক, ফিরে এসে মাথা ঠান্ডা করে ভাবলেই মনে পড়ে যাবে। প্রথম নেমন্তন্নটা আর হলো না। ভেবে রেখেছে অরুণ যখন অবাক হয়ে বলবে, এ ঠিকানায় আবার কে, তখন অবন্তী রহস্যের জাল বিস্তার করে বলবে, কেন, তোমার চেনা জগৎ ছাড়া আর কোনো জগৎ আমার থাকতে নেই। কিন্তু সে কি আর অবন্তী বলতে পারে? না, সে আর বলতে পারে না অবন্তী। প্রতি মুহূর্তের একাগ্রতা আর প্রতি মুহূর্তের অন্যমনস্কতা নিয়ে শুধু সেইটুকু বলবার মতো পটভূমিকা হাতড়াতে লাগলো, কিন্তু হলো না। নেহাত সাধারণ একটা নাম আর সাধারণ একটা সংখ্যা হারিয়ে গেল চিরকালের মতো, যেখানে গড়িয়ে গড়িয়ে পড়ে যায় অনন্তকালের হারিয়ে যাওয়া জিনিসগুলি। সবাই বলাবলি করতে লাগলো, খুব তো গুছিয়ে সব করছিলে ছোট বউ, হঠাৎ কি হলো তোমার? সবই দেখছি ভুলে যাচ্ছ, মেয়ে শ্বশুরবাড়ি না পাঠাতেই এই। নেমন্তন্নর চিঠি সব বিলি হয়ে গেল, আর যারা আগে আসবার তারা আগে এসে ভিড় জমালো, যারা পরে আসবার তারা বিয়ের রাত্রে এলো। ভাসুর বললেন, কলকাতায় কি লোক আর বাকি রাখেনি অরুণ? যা বললেন, বড় মানুষই দেখাতেই তো সাত তাড়াতাড়ি মেয়ের বিয়ে দেওয়া। আলো জ্বলল বিস্তর, বাজনা বাজল বিস্তর, শাঁখ বাজল বিস্তর। যে যেখানে থেকে এসেছে সবাই বলতে লাগলো, হ্যাঁ অমুকের মেয়ের বিয়েতে আমোদ আহ্লাদ একটা হলো বটে।
অবন্তী মেয়ে সাজালো, বরণ করলো, বাসি বিয়ের কি লাগবে তা গোছ করলো, আর নিমন্ত্রিতদের আদর অভ্যর্থনা করতে গেল। কিন্তু সত্যি তাই কি গেল অবন্তী, নাকি হাজার মুখের মাঝখানে হঠাৎ একখানা অলৌকিকের স্বাদ বয়ে আনা মুখ দেখতে পাওয়া যায় কি না তার সন্ধান নিতে গেল? সবাইকে দেখে হাসতে হচ্ছে। আরে এসো এসো, এত দেরি করলে যে! ও মা, এ কত বড় হয়ে গেছে! আচ্ছা, তোমার এই এতক্ষণে আসা হলো? এমন সব টুকরো টুকরো কথা অনবরত কইতে হলো, কিন্তু সেই ঝাপসা শূন্যতাটুকু যেন আড়াল করে রইল চেতনাকে। অতএব সমালোচনাকে ঠেকানো যায় না, সে স্রোত বইছে, মৃদু তীব্র তীক্ষ্ণ। কীরকম অহংকারী অহংকারী ভাব দেখছিস, মানুষকে যেন দেখেও দেখছে না, চিনেও চিনছে না, সত্যি যেন আকাশে ভাসছেন। আহা, জানিস না, ও এক ধরনের স্টাইল, যেন আমি আছি অথচ নেই, যেন কি আমার হারিয়ে গেছে গো, সেই নিধি খুঁজছি আমি বিশ্ব সংসারে চোখ ফেলে ফেলে, তাই বিশ্ব সংসার চোখের সামনে দিয়ে ভেসে যাচ্ছে। এ স্টাইল আবার কবে থেকে চালু হলো? লেটেস্ট বুঝি এটা? নিন্দে হচ্ছে, হবেই। এত আলো, এত উৎসব, এত সমারোহ অবন্তীরই সব। অথচ অবন্তীর মন যদি এখন মাথা কুড়তে চায় অন্ধকারে বসে একটু ভাববার জন্যে, সেটা কি অসঙ্গত নয়? এই অগাধ পাওয়ার সমুদ্রে সাধের তরণী ভাসিয়ে চলতে চলতে অবন্তী যদি সামান্য একটা হারিয়ে যাওয়া ঢেউকে খুঁজে মরে, নিন্দে না করে করবে কি লোকে? প্রথম নেমন্তন্নর প্রথম কারখানা নয়, তবু একখানা অবন্তী নাম লিখে তুলে রেখেছে। এখনও বর বাহিরের আসরে বসে থাকার সময়টুকুর মধ্যেই গাড়ি নিয়ে ছুটে বেরিয়ে যেতে পারে অবন্তী, অনায়াসেই পারে। গিয়ে বলতে পারে, খুব লোক তো, বাড়ি চিনিয়ে দিলাম, একবার বুঝি আসতে নেই, আর আমি ভেবে বসে আছি রোজ দুবেলা ধন্না দেবে। সত্যি গৌতম, কাজের চাপে মাথা তুলতে পারছিলাম না। আপত্তি শুনবে না, ধরে আনবেই তাকে, বলবে, তুমি কি চাও আমি মেয়ের বিয়ের উৎসবের মাঝখানে অবিরত শুধু তপ্ত দীর্ঘশ্বাস ফেলি? হয়, এখনও এই সবই হয়। যদি এখনও মনে পড়ে যায় সেই হারিয়ে যাওয়া ঠিকানাটার ভাষাটুকু, কত নম্বর, কি যেন লেন। মন এত বিশ্বাসঘাতকতা করল যে মন অহংকারের পরাকাষ্ঠা দেখিয়ে বলেছিল, কাগজ কি হবে বলে দাও, খোদাই হয়ে থাকবে। তখন তো তাই ভেবেছিল অবন্তী।
সময়ের পায়ে মাথা খুঁড়ে সেই সময়টুকুকে একবার যদি ফিরিয়ে আনা যেত, সমস্ত অহমিকা বিসর্জন দিয়ে অবন্তী বলতো, এই তো আমার বটুয়ায় কলম নোটবুক সবই মজুত। অবন্তীর মেয়ের বিয়ের উৎসবে অবন্তীর পুরনো বন্ধু এলো না, এ দুঃখ আর সহ্য হচ্ছে না অবন্তীর। শুধু এক অপরিসীম লজ্জা। তাই বারে বারে শুধু মনে হচ্ছে, ওর সঙ্গে যদি দেখা না হতো, কি লাভ হলো দেখা হয়? দেখা না হলে তো অবন্তী এখন উল্লাসে উৎসাহে হৈ হৈ করে বেড়াতে পারত। মনের সমস্ত অনুভূতি দিয়ে শুধু একটা ফাঁকা আকাশ হাতড়ে মরত না। একটুখানি সূক্ষ্ম ব্যঙ্গের রেখা আঁকা একটি ঠোঁটের ভঙ্গি যে অবন্তীর সমস্ত সুখকে আচ্ছন্ন করে ফেলছে, অবন্তী দেখতে পাচ্ছে সে ঠোঁট থেকে উচ্চারিত হচ্ছে ছোট্ট একটি কথা, জানতাম, জানতাম ভুলে যাবে। ভুলে গেছে অবন্তী, ছোট সেই ঠিকানাটুকু ভুলে গেছে। কিন্তু সেই ভুলে যাওয়াটা ভুলতে না পেরে যে অবন্তীর প্রতিটি মুহূর্ত বিষাদ হয়ে গেল, বাকি জীবনটা একটা লজ্জার বিদারণ রেখার বিদীর্ণ হয়ে থাকলো, এ কথা কি জানবে সে? না, কোনোদিন জানতে পারবে না। পৃথিবী গোল, এই নিয়ম অনুসারে আবার যদি কখনো কোথাও তার সঙ্গে পথে দেখা হয়ে যায়, অবন্তী কি আবার ওর হাত চেপে ধরে বলতে পারবে, গৌতম সত্যি তুমি?